আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে হচ্ছে গুচ্ছের রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্ট বলতে কি সাবজেক্ট রেজাল্টটা তোমরা কিছুদিন আগে যে সাবজেক্ট চয়েস দিয়েছিল ওই রেজাল্টটা আজকে প্রকাশিত হয়েছে। এখন গুচ্ছের তো অনেক ইউনিভার্সিটি রয়েছে, এখন সবগুলো ইন্ডিভিজুয়ালি কোন পজিশন থেকে কোন ইউনিভার্সিটি আসছে এগুলো আসলে খুব টাফ ব্যাপার সবগুলো বলা। আমি জাস্ট তোমাদেরকে আজকে শুধু বলবো যে তোমাদের লাস্ট কত পজিশন পর্যন্ত এবারে হচ্ছে সাবজেক্ট পাইছে ফার্স্ট মেরিটের মধ্যে আর কি, এবং হচ্ছে পরবর্তীতে এরকম পাবে না পাবে এমনি হালকা একটু তোমাদের আইডিয়া দিব আর কি। এখন আজকে হচ্ছে লাস্ট সবচেয়ে দূরের যে সিরিয়াল, সে দূরের সিরিয়াল হচ্ছে 13,456। এটা আসলে আসা খুবই টাফ ছিল, বাট আসছে। কারণ হচ্ছে 13,456-তে তার হচ্ছে ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাইকোলজি সাবজেক্টটা আসছে। এখন কিভাবে এত দূরের পজিশন থেকে আসছে, সাধারণত সিট থাকে হচ্ছে 8,000, হ্যাঁ, তো এর মধ্যে এত দূরে কিভাবে আসলো? কারণ হচ্ছে সবাই নিশ্চয়ই হচ্ছে গুচ্ছে সাবজেক্ট চয়েস দেয় নাই। কারণ হচ্ছে অনেকেই হচ্ছে কৃষি গুচ্ছে ভালো সাবজেক্ট পাইছে বা অন্যান্য জায়গায় ভালো সাবজেক্ট পাইছে, তার আর কৃষি গুচ্ছে সাবজেক্ট দেওয়ার প্রয়োজন হয় না। তার কারণ হচ্ছে তার সিট এরকম অনেক সিট খালি রয়েছিল, যার কারণে দূরে থেকে আসছে সাবজেক্ট। এরপর আরেকটা কারণ হচ্ছে সে হচ্ছে অনেকগুলো ইউনিভার্সিটি চয়েস দিয়েছিল এবং তার চয়েসের ক্ষেত্রে তার প্রায়োরিটি ছিল হচ্ছে সি গ্রেডের যে ইউনিভার্সিটিগুলো সেগুলো সে প্রায়োরিটি দিয়ে সাবজেক্ট চয়েস দিয়েছিল। এই কারণে সে লাক ভালো ছিল, চলে আসছে সাবজেক্ট। এবং হচ্ছে আরো দূরের যদি মানে এর দূরে আর যায় নাই, যতটুকু দেখছি আমি, এরও আরো দূরে হচ্ছে 12,993 থেকে একজনে সুনামগঞ্জে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে ফিজিক্স সাবজেক্টটা পাইছিল। আর 11,500 পজিশন থেকেও পাইছে, সে হচ্ছে ম্যাথ পাইছিল, কিশোরগঞ্জে ম্যাথ পাইছিল আর কি। অর্থাৎ তাদের সাবজেক্ট পাওয়ার একটাই মান কারণ হচ্ছে অনেকে সাবজেক্ট চয়েস দেয় না গুচ্ছের মধ্যে, এবং হচ্ছে তারা হচ্ছে অনেকগুলো ইউনিভার্সিটি চয়েস দিয়েছিল এবং সি গ্রেডগুলো তারা প্রাধান্য দিয়েছিল সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে। এই কারণে তারা ফার্স্টে সাবজেক্ট পেয়ে গেছিল। এবং আরেকটা কথা হচ্ছে ইম্পর্টেন্ট কথা, তারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাছিল। ম্যাথ প্লাস যারা বায়োলজি দাগা গুচ্ছের মধ্যে তাদের কিন্তু অন্যান্য যারা ম্যাথ প্লাস ইংলিশ বা ম্যাথ প্লাস বাংলা থাকে তাদের থেকে আগায় থাকে সব সময়, ঠিক আছে। সরি, ম্যাথ প্লাস বাংলা না, ম্যাথ আর হচ্ছে বায়োলজি আর হচ্ছে বাংলা বা বায়োলজি আর ইংলিশের অপশন থাকে আর কি। যারা হচ্ছে এগুলো থাকে তাদের থেকে ম্যাথ প্লাস যারা বায়োলজি থাকে তারা অবশ্যই সবসময় আগায় থাকে। তো এই কারণে হচ্ছে তাদের এত দূরের পজিশন সাবজেক্ট আসছে এবং অনেকে সাবজেক্ট চয়েস দেয় না, ওই বেসিসে তারা পেয়ে গেছে। এখন হচ্ছে সেকেন্ড মেরিট প্রকাশিত হবে 2 জুলাই। 2 জুলাইয়ের মধ্যে আশা করি হচ্ছে সেকেন্ড মেরিটে প্রকাশিত হবে। এখন হচ্ছে অনেকেই হচ্ছে ফার্স্ট মেরিটে সাবজেক্ট পায় নাই, অনেক কাছে সিরিয়াল থেকেও, মানে 13,000-এর ভিতরে অনেক সিরিয়ালে অনেকে সাবজেক্ট পায় না, কারণ তারা অনেকগুলো ইউনিভার্সিটি চয়েস দেয় এবং তারা হচ্ছে সি গ্রেডের যে ইউনিভার্সিটি বা বি গ্রেডের ইউনিভার্সিটিগুলো তারা প্রায়োরিটি লিস্টে মানে সাবজেক্ট লিস্টে হচ্ছে ফার্স্টে রাখে না, বা ওইগুলো হয়তো অনেকে সাবজেক্ট চয়েস দিয়েও নেয়, এই কারণে তাদের না পাওয়ার কারণ। এছাড়া অনেকের হচ্ছে ওয়েটিং, ঠিক আছে, ও ডাব্লিউ দিয়ে লেখা থাকে আর কি, W13, W17, 20, 97, 58 এরকম লেখা থাকে। এখন যারা 100-র মধ্যে এরকম ওয়েটিং লিস্ট তারা শিওরলি হচ্ছে ওই ইউনিভার্সিটি ওই সাবজেক্টটা পেয়ে যাবে। কারণ হচ্ছে যে এইটা আসলে বেসিস করা হচ্ছে ওই ইউনিভার্সিটিতে আসলে কতটা সিট খালি আছে বা হচ্ছে কতটা নিশ্চয়ন করবে না। সামনে যে নিশ্চয়নটা রয়েছে আমাদের, যে এখানে যে 22 তারিখ থেকে হচ্ছে 25 তারিখে নিশ্চয়নটা হবে, অনেকে যদি নিশ্চয়ন না করে তাহলে ওই হিসেবে সিট খালি হয়ে মাইগ্রেশনের সাবজেক্ট পেয়ে যাবে ওই ইউনিভার্সিটির মধ্যে। এখন যারা 100-র মধ্যে রয়েছে ভিতরে তারা সেফ জোনে আছে তারা আশা করি ওই ইউনিভার্সিটি ওই সাবজেক্টটা পেয়ে যাবে। আর যারা দূরে আছে তাদেরও হচ্ছে সম্ভাবনা আছে, কারণ যদি বেশি পরিমাণ যদি ওই ইউনিভার্সিটি যদি ভর্তি না হয়, নিশ্চয় না করে, তাহলে হচ্ছে তোমার ওই সাবজেক্টটা খালি থাকবে এবং তুমি সাবজেক্টটা পেতে সুবিধা হবে আর কি। এটা হচ্ছে কথা। আর সেফ হচ্ছে 100-র মধ্যে থাকা, যারা 100-র মধ্যে নিশ্চয়ই হচ্ছে তোমরা ওই সাবজেক্টটা পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে প্রাথমিক ভর্তি হচ্ছে 22 থেকে 25 তারিখ হচ্ছে অনলাইনে হচ্ছে ফি প্রদান করার মাধ্যমে 5000 টাকা হচ্ছে নিশ্চয়ন ফি দিয়ে তোমাকে হচ্ছে নিশ্চয়ন করা যাবে। যদি নিশ্চয়ন না করো তোমার ভর্তি প্রসেস থেকে বাতিল হয়ে যাবে, ঠিক আছে। এরপরে হচ্ছে চূড়ান্ত মানে মূল কাগজপত্র জমা দিতে হবে আর কি, যে তোমার যে ইউনিভার্সিটি এখন সাবজেক্ট আসছে ওইখানে গিয়ে, সেটা হচ্ছে 23 থেকে 26 তারিখ তোমাকে হচ্ছে এসএসসি এইচএসসি যে পরীক্ষার যে মূল নম্বর পত্রগুলা, তারপর হচ্ছে তোমার এই কিছু, তারপর জিএসটি তোমার প্রবেশপত্র লাগবে, তারপর তুমি যে 5000 টাকা যে জমা দিচ্ছ এটা হচ্ছে স্লিপটা লাগবে। এটা দিয়েছে তোমাকে হচ্ছে তোমার যে এখন যে বিশ্ববিদ্যালয় আসছে ওখানে গিয়ে তোমাকে ভর্তি হওয়া লাগবে নিশ্চয়। এখন হচ্ছে অনেকে গুচ্ছের ব্যাপারটা গেল, গুচ্ছের মোটামুটি এগুলাই বললাম। এখন হচ্ছে গুচ্ছ আর কৃষি গুচ্ছের মধ্যে একটা হচ্ছে বড় একটা এখানে ভ্যারি করবে ব্যাপারটা। কারণ হচ্ছে কি, এখন কৃষি গুচ্ছের কিন্তু এখনো হচ্ছে ষষ্ঠ আর সপ্তম যেটা মাইগ্রেশন বাকি রয়েছে। এখন এই যে ষষ্ঠ আর সপ্তম, এই মাইগ্রেশন পুরোটা ডিপেন্ড করবে গুচ্ছের উপর। এখন যারা কৃষি গুচ্ছে ওয়েটিং থেকেও সাবজেক্ট পাইছে বা মেরিট থেকেও পাইছে, তারা অনেকে আবার গুচ্ছের মধ্যেও পাইছে। এখন তারা কোথায় যাবা? তোমরা যারা হচ্ছে কৃষি গুচ্ছের মধ্যে ওয়েটিং এ রিসেন্টলি পাইছো, তোমাদের যদি হচ্ছে গুচ্ছে যদি ভালো সাবজেক্ট আসে, ঠিক আছে, যদি ভালো সাবজেক্ট অলরেডি তোমার আসে বা আসবে, তাহলে হচ্ছে তোমরা যে কোনো একদিকে মুভ করবা, হয় কৃষি গুচ্ছে কনফার্ম করবা, না হলে হচ্ছে গুচ্ছে কনফার্ম। কারণ হচ্ছে তুমি দুই জায়গায় কখনো কনফার্ম করতে পারবে না। কারণ কি, তুমি যদি কৃষি গুচ্ছে কনফার্ম করে ফেলো, তোমাকে কিছুদিন পর চূড়ান্ত ভর্তি হওয়া লাগবে, তখন তোমার কাগজপত্র লাগবে। কিন্তু তুমি যদি এখন গুচ্ছে যদি কনফার্ম করো আবার, তাহলে তোমাকে রিসেন্টলি 23 থেকে 26 তারিখের মধ্যে তোমার কাগজপত্রগুলো জমা দিয়ে দেওয়া লাগবে। তো এক্ষেত্রে তুমি সেম কাগজপত্র দিয়ে কখনো হচ্ছে দুই জায়গায় ভর্তি হতে পারবে না। তো তোমাকে হচ্ছে এর জন্য যে কোনো এক জায়গায় মুভ করতে হবে। এখন অনেক হচ্ছে কি কৃষি গুচ্ছে এগ্রিকালচার সাবজেক্ট বা হচ্ছে ডিবিএম সাবজেক্ট আছে, এবং হচ্ছে গুচ্ছের মধ্যে অনেক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইছে। এখন অনেকে কনফিউশন থেকে কোন দিকে যাওয়া উচিত। এখন সহজ কথা বলি, তোমার যদি হচ্ছে ডিবিএম তো হচ্ছে আরো ডাক্তারই হয় দিন শেষে, ডাক্তার হওয়ার যদি ইচ্ছে থাকে, মেডিকেল লাইনের বা বায়োলজিক্যাল রিলেটেড পড়ার ইচ্ছে থাকে, তাহলে তুমি হচ্ছে কৃষি গুচ্ছে আসো। আর যদি তোমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকে, তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো পড়ার ইচ্ছা থাকে, তাহলে তুমি গুচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যাবে। এটা হচ্ছে তোমার উপরে ডিপেন্ড করবে। বা হচ্ছে তুমি গুচ্ছে যদি ভালো সাবজেক্ট পাও, তাহলে তুমি গুচ্ছে শিফট করো, তোমাকে কৃষি গুচ্ছে নিশ্চয় করা লাগবে না, যে কোনো এক জায়গায় তোমাকে মুভ করা লাগবে। তুমি হচ্ছে দুই জায়গায় যদি রাখতে চাও আসলে কোনোটাই থাকবে না। তো তোমাকে হচ্ছে পরিবারের সাথে কথা বলে এবং হচ্ছে সাবজেক্টের কি ফিউচার, সাবজেক্টের কি ফ্যাসিলিটি রয়েছে সবগুলো বিবেচনা করে তুমি হচ্ছে কৃষি গুচ্ছে বা গুচ্ছে যে কোনো এক জায়গায় একটা, এটা ক্লিয়ারলি বলি যে তুমি গুচ্ছে যারা হচ্ছে এখন কনফার্ম করবে এবং কৃষি গুচ্ছে বাদ দিয়ে তারা যদি মেজরিটি পরিমাণ যদি এরকম বেশি পরিমাণ যদি হয় এরকম, তাহলে হচ্ছে তুমি কৃষি গুচ্ছে ওয়েটিং থেকে আরো বেশি সাবজেক্ট পাবে, সব মানে ষষ্ঠ যে মাইগ্রেশনটা হবে ওইখানে। এখন কেউ যদি দুইটাতেই করে রাখে তাহলে হচ্ছে কৃষিগুচ্ছ হচ্ছে ওয়েটিং থেকে সাবজেক্ট কম পাবে এবং হচ্ছে পরবর্তী ওয়েটিংগুলোতেও কমে যাবে যদি তারা যদি কৃষিগুচ্ছ গুচ্ছ দুইটাতে যদি একসাথে কনফার্ম করে রাখে এখন। তো তোমাদের বলবো হচ্ছে তোমরা যে কোনো একদিকে যাও, কারণ হচ্ছে দুই দিকে কখনোই তুমি ভর্তি হতে পারবা না। আর একদিকে করতে গেলে আরেকদিকে কিন্তু হবে না, কাগজপত্রের একটা ব্যাপার স্যাপার এখানে আছে। তো তুমি হচ্ছে এখন হাতে কিছুদিন সময় আছে, এই কিছুদিন সময় নিয়ে হচ্ছে তুমি ডিসিশন নাও যে তোমার আসলে কি করা উচিত, ঠিক আছে? আর ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে ডিবিএম সাবজেক্ট বা এগ্রিকালচার সাবজেক্ট, এগুলো আমি বললাম যে কি করা উচিত তোমার। আর হচ্ছে অন্যান্য সাবজেক্টে তুমি যদি ভালো সাবজেক্ট থাকে কৃষি মানে গুচ্ছের মধ্যে, তাহলে তুমি গুচ্ছে শিফট করবা। আর যদি কৃষি গুচ্ছে মোটামুটি লো গ্রেড সাবজেক্ট থাকে তাহলে হচ্ছে তোমার ওখানে না যাওয়া এসে বেটার, বা হচ্ছে তুমি নিজে সিদ্ধান্ত নেবে আসলে তোমার কি করা উচিত বা তুমি ফিউচারে কোথায় আগাইতেছো, তোমার গোলটা কি, ওই অনুযায়ী তুমি হচ্ছে এখন সাবজেক্টটা চুজ করবে বা গুচ্ছ বা কৃষি গুচ্ছ তুমি চুজ করবে। এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে যে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি হচ্ছে ইনশাআল্লাহ তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, সমস্যার যে সমাধানটা করে দেবো। তো দেখা হবে সামনে আরেকটা গাইডলাইনে। ধন্যবাদ সবাইকে।